এইবার একটু মর্নিং ওয়াকে যাবো সকাল সকাল। তো এটা কি কি কীর্তন বলে? নগর পরিক্রমা।
নগর পরিক্রমা, নগর পরিক্রমা হয়ে গেল। এবার একটু হেঁটে আসি, হেঁটে এসে চা খাবো। আজ অনেক কাজ আছে। আজ আমাদের বাড়িতে গোপাল আসবে সন্ধ্যাবেলা, গোপাল নিয়ে আসবো পাশের ঘরে চায়েতে। আর কার্তিক মাস একটু নাম দিতে হয়, বৈষ্ণব ঠাকুর আসবেন, তারা একটু আর 2 ঘন্টা মতো নাম সংকীর্তন করবেন, পাড়ার বাচ্চাদের খাওয়াবো। আজ ব্লগটি জমজমাট হতে চলেছে, আপনারা প্রথম থেকে শেষ অবধি থাকবেন, আশা করি সবার ভালো লাগবে।
হ্যাঁ।
হয়ে গেল।
ঠান্ডাটা পড়েছে।
আর মিঠুনের সকাল সকাল কি হলো? কোথায় গেছিল?
আমি হাঁটে আসি।
বৈতাল ফুল তুলছি, বড়া করবো আজকে। ঠিক ধরছি তো দিদি? আজকে মচমচে বড়া ভাজা। অনেকগুলাই ফুল, আমরা তো আমি আর দিদিমণি খাবো। কটা আছে দেখি, 5টা, দুটা দুটা 4টা হয়ে যাবে, একটা বেশি যে খাই খাবে। আর উপরে ফুল আছে, কিন্তু উপরে তো হাত কুলাবে না, পারতে পারবো না। চলুন, হাঁটা হয়ে গেছে, ফুল নেওয়া হয়ে গেছে, এবারে বাড়ি যাই। হ্যাঁ দাদা কি বলছেন? ওদিকে অনেক উঁচুতে আছে, পারা যাবে না।
হ্যাঁ, ওই তো গোটা উপরে ফুল হলো তো।
চলো চলো, অনেকটাই বেলা হয়ে গেছে হাঁটতে হাঁটতে। আজকে সে যে নাম ই করতে আসলো তো, দিয়ে তো তারপর তো হাঁটতে গেছি। বাচ্চাদের খাওয়াবো তাই আমি বলেও দিলাম, যে ভাগনাদেরকে বললাম, যাদের ঘর থেকে ফুল নিলাম তাদেরকেও বললাম, সবার ঘরকে বলে দেয় যাদের যাদের বাচ্চা আছে। এটাতে তুমি যে বললে যেতে যোগ নেই, অলি গলি দিয়ে যাচ্ছি।
সারাদিন অনেক কাজ, তাই ভাবলাম আগে এখনই বলে দেই সকাল সকাল। সত্যি তোমাদের ফুলটা কি সুন্দর, দেখো খুব সুন্দর। আগে আমি সেবারে নিয়ে গেছিলাম, লাগাইছিলাম না, দেখি সে তো হলো, দেখি বাঁচলো নি, জল লেগে লেগে মরে গেল। হ্যাঁ, কলা ফুল পাড়তে যাচ্ছি। এটা আমাদের পশ্চিম দিকটাতে বাড়ির। এখানে আমার শাশুড়ি মা কলা গাছ লাগিয়ে দিয়ে গিয়েছিলেন। হ্যাঁ, এই 10-12 বছর হয়ে গেল এখানে কলা হচ্ছে। প্রত্যেক বছর একটা দুটো করে হয় এখানে এই দিকটাতে। আমি না ভাবছিলাম পেকে গেছে, তারপরে মনে হলো কাঠারি লাগবে না, দাউলি লাগবে। কলা ফুলটা যথেষ্টই বড়। কিছুদিন আগে একটা কলা ফুল খেয়েছি, আবার এখানে একটা কলা ফুল পড়েছে। নিচের দিক করে কাটো। এগুলো সব কাঁঠিলা কলা। নিয়ে গিয়ে এক্ষুনি দিদিমণি আর আমি বেছে নেব। ওরা কি ঠেক দিতে হবে গাছটায়? ঠেক দিতে হবে,
দেখতেছি একটা দড়ি বেঁধে দিলে, দড়ি দুয়ারে একটা পড়েছে।
নিয়ে আসবো।
দুয়ারে
কলা ফুলটা আমি রেখে একটা দড়ি নিয়ে যাচ্ছি, সে কলা গাছে বাঁধবে, বুঝলো?
হুম। 6 হাত সেইটা।
আমাদের বাড়ির পিছনের দিকে কলা দুটো কাঁদি পড়েছে, একটা মোচা খাওয়া হয়েছে, এখন একটা খাওয়ার মতো হয়নি। এখানে একটা খাওয়ার মতো হয়েছিল, যে মোচাটা কেটে ও কলা গাছে বেঁধে দিচ্ছে, না হয় কান্দিটা বড় হলে গাছ তো সেরকম শক্তপোক্ত নয়, ভেঙে যেতে পারে গাছ বাতাস টাতাস দিলে, সেই জন্য ও দড়ি দিয়ে সে গাছ আছে গাছের সঙ্গে বেঁধে দেবে। একটা ঠেক দেওয়া থাকলো। আমাদের সেখানে দুটো গাছে ওরকম ঠেক দিয়েছে। দড়িটা ছোট হয়ে গেল না?
একটু আসো এদিকে।
যাচ্ছে।